নিম্নের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? মুঘল সম্রাটদের মধ্যে প্রথম সম্রাট বাবর আত্মজীবনী লিখেছিলেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসমাজ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে একমাত্র বীর বিক্রম খেতাবধারী মুক্তিযোদ্ধা কে? ইউকে চিং মারমা। বাংলাদেশে অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন কে? বাংলাদেশে অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন রাষ্ট্রপতি। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা হচ্ছে পটুয়াখালীর ভৌগোলিক নাম। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার অবস্থিত আগারগাঁওয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর বা উপাচার্য কে? Sir P.J. Hertz. কোন জেলা শহরে রিকশা নাই? রাঙামাটি জেলা শহরে কোনো রিকশা নাই। বাংলাদেশে বেশি রেশম হয় কোন জেলায়? বাংলাদেশে সবচেয়ে বেশি রেশম উৎপাদন হয় রাজশাহী জেলায়। নিচের কোন দ্বীপকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে? নিঝুম দ্বীপকে। টেস্ট খেলুড়ে কোন দলের বিপক্ষে বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজ জয়লাভ করে? জিম্বাবুয়ের বিপক্ষে। আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করে কোন দেশ? আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করে গাম্বিয়া। বার্সেলোনা নগরী কোথায় অবস্থিত? স্পেনে অবস্থিত। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকায় অবস্থিত। বর্তমান বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বর্তমান বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা কোনটি? জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা হচ্ছে আইপিসিসি। আনজুস কোন ধরনের সংগঠন? আনজুস হচ্ছে সামরিক সংগঠন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় 1973 সালে।
বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম হচ্ছে বৈলাম। আলেকজান্ডার গ্রাহাম বেল কি আবিষ্কার করেন? আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিজ্ঞানকে কি বলে? পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক এই সম্বন্ধীয় বিজ্ঞানকে বলা হয় ইকোলজি। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীতে। ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? কম্পিউটারের ফায়ারওয়ালের প্রাথমিক কাজ হচ্ছে আগত ও বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা ও নিয়ন্ত্রণ করা। টুইটারের প্রতিষ্ঠাতা কে? টুইটারের প্রতিষ্ঠাতা হচ্ছে জ্যাক ডরসি। নিচের কোন সংখ্যাটি √2 এবং √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা? √2 √3 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা হচ্ছে 1.5। যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয়, তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? 9টি। পিডিএফ ফাইল যারা নিতে চান, গণিতের সম্পূর্ণ সমাধান সহ দেওয়া আছে এবং 4 বিষয়েরই পূর্ণাঙ্গ সাজেশন এটি। দাম পড়বে মাত্র 200 টাকা। হোয়াটসঅ্যাপে নিতে পারবেন পিডিএফ ফাইল আকারে। তিনটির ক্রয় মূল্য ও দুইটির বিক্রয় মূল্য সমান হলে লাভের হার কত? 50%। শতকরা 5 টাকা হার সুদে 20 বছরে সুদে আসলে 50,000 টাকা হলে মূলধন কত ছিল? মূলধন হচ্ছে 25,000 টাকা। কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18, 24 দ্বারা বিভাজ্য হবে। 70। শরবতে চিনি ও পানির অনুপাত 2:11 হলে 26 কাপ শরবতে চিনির পরিমাণ কত? 4 কাপ। লঞ্চ ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 15 কিলোমিটার ও 5 কিলোমিটার। নদীপথে 30 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? 4.5 ঘন্টা। একটি যোগ করতে কম্পিউটারের 50 ন্যানোসেকেন্ড সময় লাগলে সেকেন্ডে এটা কতটি যোগ করতে পারবে? 2 কোটি।
A plus B is equal to √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে 8ab into a square plus b square সমান কত? 24। X square minus 5x plus 6 এর উৎপাদক নির্ণয় করুন। X minus 3। 2x plus 3y is equal to 3 এবং 4x minus 5y is equal to 17 হলে এক্স ও ওয়াই এর মান হবে যথাক্রমে 3 and minus 1। 2 square to the power x plus 3 is equal to 256 হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে 1। 5, 7, 10, 14, 25 ধারার শূন্যস্থানের সংখ্যাটি কত? শূন্যস্থানের সংখ্যাটি হবে 19। 14 জন খেলোয়াড়ের মধ্য থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ 11 জনের একটি ক্রিকেট দল কতভাবে বাছাই করা যাবে? 286 ভাবে। Function x is equal to x cube plus a x cube plus 2 x cube is equal to 0 হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে 0। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? √3/4 a square। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার। কোনো রম্বসের একটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে 13 সেন্টিমিটার ও 24 সেন্টিমিটার। রম্বসটি অপর কর্ণের দৈর্ঘ্য কত? 10 সেন্টিমিটার। ABCD বৃত্তে অন্তর্লিখিত একটি চতুর্ভুজের কোণ সি সমান 485 ডিগ্রি হলে কোণ এ এর মান কত? 95 ডিগ্রি। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:2 2√2 is to 3 হলে এর বৃহত্তম কোণটির মান কত? 90 degree. A is equal to 45 degree হলে 1 minus tan square A by A plus tan square A সমান কত হবে? 0। 1 by √3 minus 1 √3 ধারাটির পঞ্চম পদ কত? পঞ্চম পদ হবে 3 √3।
1 2 3 4 5 6 অঙ্কগুলোর প্রতি সংখ্যায় একবার ব্যবহার করে 4000 থেকে বড় কিন্তু 5000 থেকে ছোট কতগুলো সংখ্যা গঠন করা যায়? 60টি। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 20 ও 30 মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নলই একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে মোট 18 মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হবে? 8 মিনিটে। যদি একটি বৃত্তকলার ক্ষেত্রফল ও বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 3:5 হয়, তবে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য ও বৃত্তের পরিধির অনুপাত কত হবে? 3/5।